এস আলমের মালিকানাধীন থাকা অবস্থায় নিয়োগকৃত ইসলামী ব্যাংক, স্যোশাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক থেকে চাকরিচ্যুত কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি পুনর্বহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে চট্টগ্রামের পটিয়া, আনোয়ারা, বাঁশখালী সহ চট্টগ্রামের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। রবিবার সকাল হতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের অন্যতম প্রবেশদ্বার মইজ্জারটেক এলাকায় তারা সমবেত হলে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সাথে কথা বলে তারা সড়কপথ থেকে সরে দাঁড়ান। চাকরিচ্যুতরা জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে বিনা কারণে অবৈধভাবে তাদের চাকরিচ্যুত করা হয়, যা চাকরিবিধির আইন পরিপন্থী। তারা বলেন, নির্দিষ্ট একটি মহলের চক্রান্তে শুধুমাত্র চট্টগ্রামের ছেলেদের চাকরিচ্যুত করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে আজ আমরাই বৈষম্যের শিকার।
কর্মকর্তা আছে। তো প্রথমত গত একত্রিশ তারিখ আরারে বিনা নোটিশে বিভিন্ন জনের বিভিন্ন ডেটে দিয়ে আয় আর উল্লেখ করে বিনা নোটিশে আরারে অফিসত কর্মরত আসছিলাম, শুধুমাত্র একটা মেইল হয়ে দেয় আপনি টার্মিনেশন লেটার পাঠিয়ে দিয়ে মেল। তাহলে আরারে কোনো ধরনের অগ্রিম নোটিশ যে এইচআর পলিসি আছে, বাংলাদেশ ব্যাংকের পলিসি আছে, এই পলিসি লেখা আছে হন কর্মকর্তারা চাকরিচ্যুত করিবার আগে এক মাসের উপর নোটিশ দেওয়া, এক মাসের হন আর আর নোটিশ দেয় আর আর ন জানাই শুধুমাত্র এক মিনিটের একটা মেইলের মাধ্যমে আর আর চাকরিচ্যুত করি আর এই একই হরে একই অবস্থানে তো আর চলে করি। আর তো আয়ারে গত বিশ দিন শান্তিপূর্ণভাবে মানববন্ধন করি, তারপরে চট্টগ্রাম ডিসি ম্যাডামের আরা স্মারকলিপি দিই, প্রত্যেকটা উপদেষ্টা বরাবর আরা স্মারকলিপি পাঠাই এবং আরা ধর্ম উপদেষ্টা সরাসরি হতা হয়, ও যেহেতু আরা চট্টগ্রামের মানুষ, তো তারা তো আরা হন সৎ উত্তর ন পায়, সৎ উত্তর ন হারানো যায়। আরা শুরু তো আরা এখন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা হওয়া এটা কেউ এটা হন হওয়া অশিক্ষিত ন, মানে এটা হন তুকাই অশিক্ষিত হন কেউ নাই, আরা এখন শিক্ষিত, আরা আরা নিয়ম মাফিক যেতাম চাইলাম। এখন আরা নিয়ম মাফিক যে যেহেতু হন উত্তর ন পায়, আরা আজিয়ে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি পালন করি। শুধুমাত্র আরা চট্টগ্রামবাসীর ইয়ান জানান দিতাম চাইতে চট্টগ্রাম হলে এখন বৈষম্যই পনেরোশো হওয়ার চাকরিচ্যুত আরো তিন চার হাজার হওয়া এই টার্মিনেশন করি ফেলে তার লিস্ট করে রেখি আগামী কয়েকদিনের মধ্যে লিস্ট করিব। তার ভাই আর বোন অনুর আত্মীয় স্বজন আর কেউ না কেউ কিন্তু চাকরিহীনত আছি। তবে এটা আবার কেউ কেউ হইতে সাত দিন এস আলমের নিয়োগপ্রাপ্ত, ইনতে এস আলমের মালিকানাধীন তাইলেও ইন এস আলমের নিয়োগপ্রাপ্ত ন। ইনতে প্রত্যেকটা ব্যাংকে তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সার্কুলার দিই, আর আর সার্কুলার পূরণ করি আর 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 ভাই পাল্লা কি ভাই বাদি।
তাদের চাকরি ফিরিয়ে দেওয়া না হলে কঠোর কর্মসূচির ডাক দিবেন বলে হুঁশিয়ারি দেন তারা।